আজকে White top Ten ভিউয়ারদের জন্য থাকবে 50,000 টাকার অফার। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, প্রথম 5 জন কিন্তু এই বড় অফারটা পাবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি জনপ্রিয় শোরুম প্রিন্স ওয়ার্ল্ডে, আর আমার সাথে কিন্তু আছে প্রিন্স ওয়ার্ল্ডের ওনার প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আসলে এই আগুন বাইকের সামনে দাঁড়াইলে মনটা ভালো হয়ে যায়, ঠিক আছে,
আসলে আসলে এই আগুন বাইকের সামনে দাঁড়ালে মন ভালো হয়ে যায়, এমন একটা ফিল হয় যে বাইকটা এখনই চালাই, এখনই রাইড করি।
এখনই রাইড করি। এবং এটা কিন্তু একটা স্পোর্টস সেগমেন্টের বাইক। সো প্রথম দেখাতে আমার মনে হয় এমন কোনো বাইক প্রেমী নেই যার কাছে এই বাইকটা ভালো লাগবে না।
রাইট।
সো অনেক কিছু ফিচার কিন্তু আছে বাইকটাতে, ট্রিপল ডিস্ক আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে এবং 6টা ইন্ডিকেটর কিন্তু আছে। হ্যাজার্ড সুইচের মাধ্যমে সবগুলো ইন্ডিকেটর কিন্তু একসাথে জ্বলে উঠবে। সো বিস্তারিত সবকিছু জানানোর চেষ্টা করব, সেই সাথে আবার 50,000 টাকার কিন্তু অফার থাকছে। তো ভাইয়া, বাইকটার ডিটেল জানানোর আগে শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি মগবাজার চৌরাস্তা, যেটা হচ্ছে রাজ্জাক প্লাজার বিপরীত পাশে এই শোরুমে। আমাদের আরেকটা শোরুম হচ্ছে মগবাজার ওয়ার্ল্ডে, যেটা আড়ং অথবা বিশাল সেন্টারের বিপরীত পাশে। তো দুইটা শোরুমের একটা শোরুমে আসলে এই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আজকের ভিডিওতে 50,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আরিফ ভাইয়ের হোয়াইট টপের মাধ্যমে,
এবং সেই সাথে বাংলাদেশের মধ্যে কিন্তু একমাত্র আগুন বাইকে পাচ্ছেন 50,000 টাকার ক্যাশব্যাক অফার।
সেই সাথে গিফটও থাকছে।
সো দেরি করা যাবে না, স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারবেন। সো বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, শুরু করা যাক জিএসআর নিয়ে বিস্তারিত। আজকে কিন্তু আমাদের এই জিএসআর এর বিশাল একটি হচ্ছে ধামাকা অফার থাকছে, কারণ হচ্ছে যে নতুন ভাবে বহু প্রতীক্ষিত একটি বাইক জিএসআর মুভি স্টার আগুন বাইক, যেটা কিন্তু আরিফ ভাই হোয়াইট টপের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং এটার চাহিদার সর্বশীর্ষে অবস্থান করায় আবারও রিস্টক হয়েছে নতুন ইঞ্জিনে, নতুন গ্রাফিক্সে এবং নতুন কিছু ফিচার নিয়ে। তো চলুন আমরা শুরু করি বাইকের প্রথমে হচ্ছে ফেয়ারিং দিয়ে, হেডলাইট বা ফেয়ারিংটা দিয়ে। তো হেডলাইট বা ফেয়ারিংটা যদি আমরা একটু দেখাই বাইকের, আসলে দেখতে পাচ্ছেন যে এখানে হেডলাইটের হচ্ছে যে ফেয়ারিংটা রয়েছে খুবই জোস, এবং এইখানে দেখতে পাচ্ছেন যে র্যাপসলের মতো ব্র্যান্ডিং করা আছে, যদিও এটার একটা হচ্ছে নিজস্ব ডিজাইন এবং হেডলাইটটা কিন্তু প্রজেকশন এলইডি হেডলাইট থাকছে, এখানে একটা ডিআরএল থাকছে, আর পার্কিং লাইটটা ঠিক এরকমই হবে। সেই সাথে এটাতে কিন্তু আপার ডিপারও পেয়ে যাচ্ছেন, ঠিক এরকমই হবে, চারটা আপার ডিপার থাকছে। এবং এখানে নতুনভাবে কিন্তু লুকিং মিররে কিন্তু হচ্ছে ইন্ডিকেটর হচ্ছে ইমপ্লিমেন্ট হয়েছে। সেই সাথে আমরা যদি ভিতর দিয়ে দেখি, অর্থাৎ আগের মডেলগুলোতে কিন্তু এগুলো ছিল না, এখানেও কিন্তু ব্লিঙ্ক করবে, খুবই আকর্ষণীয়, খুবই প্রিমিয়াম। এবং টু পার্ট হচ্ছে হ্যান্ডেল বার, সরি টু পার্ট হচ্ছে যে ড্যাশবোর্ড থাকছে, যেটা কিন্তু খুবই premium. Odometer, delimiter, average meter, clock থেকে শুরু করে এইচ এন্ড এভরিথিং থাকছে। এবং এখানের মধ্যে আপনারা কিন্তু থ্রি পার্ট হ্যান্ডেল বারটা যেটা পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই অসাধারণ, খুবই ইউনিক। এবং এখান থেকে কিন্তু আমরা চাইলে হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবো, ছোট বড় করে নেওয়া যাবে, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বাইকটাতে নতুনভাবে কিন্তু ফোল্ডেবল কি আসছে, অর্থাৎ আমি কিন্তু এই চাবিটাকে ফোল্ড করে রাখলাম। অনেক সময় মোবাইল বা প্রয়োজনীয় জিনিস স্ক্র্যাচ পড়ে, বাট এটাতে কিন্তু হচ্ছে ফোল্ড করে রাখলে সেটা পড়বে না। সেই সাথে ফিজিক্যাল কি একটা আছে, বাট এই বাইকটাতে আরো দুইটা সিকিউরিটি সিস্টেম আপনারা পাবেন, যেটা বাই ডিফল্ট কিন্তু সিকিউরিটি সিস্টেমটা আপডেট হয়েছে, অর্থাৎ বাইকটা রিমোটে স্টার্ট হবে, রিমোটে অফ হবে। আপনি 50 মিটার দূর থেকে আপনার বাইক যদি কেউ টাচ করে, আপনার এখানে কিন্তু মানে হচ্ছে নয়েজ করবে বা ভাইব্রেশন করবে। তো অনেক আপডেট ফিচার এসেছে। তো বাইকের ফুয়েল ট্যাঙ্কটা নিয়ে একটু কথা বলি। বাইকের ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, এবং এই ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু হচ্ছে 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। এবং এখানে যে জেল সিটটা রয়েছে এটা কিন্তু পিলিয়নের জন্য খুবই কমফোর্টেবল, সরি রাইডারের জন্য খুবই কমফোর্টেবল। এবং পিলিয়নের যে সিটটা রয়েছে সেটাও কিন্তু ভেরি মাচ প্রিমিয়াম এবং কমফোর্টেবল। এখানে কিন্তু আমরা গ্র্যাব বিল পাচ্ছি, যেটা প্রিমিয়ামের গ্র্যাব বিল। আর টেল ল্যাম্পটা যদি আমরা দেখাই, তো টেল ল্যাম্পটা হচ্ছে খুবই সুন্দর, যেটা কিন্তু আসলে খুবই অত্যাধুনিক। এবং এখানে কিন্তু আমরা হ্যাজার্ড লাইট পাচ্ছি, লুকিং মিররের সাথে কিন্তু এটা একসাথে ব্লিঙ্ক করবে, সামনে চারটা পিছনে দুইটা, অর্থাৎ ছয়টা লাইট। এবং এখানেও কিন্তু নাম্বার প্লেটের লাইট পেয়ে যাচ্ছি। তো আমরা এই মুহূর্তে যদি হচ্ছে যে বাইকটাতে একটু বসে দেখাই, কারণ যেহেতু হচ্ছে বাইকটার ওভারঅল সিট নিয়ে কথা বললাম, আমি বসে পড়লাম। তো হাইটের ব্যাপারটাতে আসি। আমার হাইট 5 ফিট 6, বা যারা 5 ফিট 2 আছেন, 5 ফিটও আছেন, তারা চালাতে পারবেন। Because এখানে যদি আমরা একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই আরিফ ভাই, ইন শর্টে, এখানে কিন্তু মনোশক সাসপেনশন আছে। ভিতরে দেখা যাচ্ছে যে লাল কালারের মনোশক সাসপেনশন, যেটা কিন্তু 3 স্টেপ বা 4 স্টেপ অ্যাডজাস্টেবল। It means আপনি চাইলে এটাকে উঁচু নিচু করতে পারবেন। আর আমি এখানে বসলাম। তো এই বাইকটার জনপ্রিয়তা হওয়ার কয়েকটা কারণ আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এটাতে ঝুঁকতে হয় না, স্পোর্টস বাইক এরকম ঝুঁকতে হয়, লিন হতে হয়, ব্যাক পেইন হয়, বাট এটাতে সেই অপশন নাই। খুব সিটিং পজিশনটা খুবই কমফোর্টেবল, রাইডিং পজিশনও খুবই কমফোর্টেবল, পিলিয়নেরও এনাফ সিট রয়েছে। এবং এই বাইকের গ্রাফিক্স বা এরোডাইনামিক্সটা দেখছেন যে মুভিস্টার ব্র্যান্ডিং করা আছে। এখানে কিন্তু লেগ গার্ড পাচ্ছেন বাই ডিফল্ট, এটা কিন্তু খুবই চমৎকার। আপনার এক্সট্রা করে লাগাতে হবে না, এগুলো কিন্তু এক্সট্রা লাগানোর অপশন থাকে, যেটা হচ্ছে এক্সট্রা লাগিয়ে নিতে হয়, বাট এখানে কিন্তু বাই ডিফল্ট পাচ্ছেন স্টক। এবং এখানে সামনে যে চাকাটা আছে, এই চাকাটা কিন্তু 110 সেকশনের মোটা চাকা, যেটা কিন্তু টিউবলেস। আর এখানে আমরা যে রিমটা পাচ্ছি, এই রিমটাও কিন্তু হচ্ছে যে 17 সেকশনের রিম, 110 সেকশনের হচ্ছে টায়ার, এবং এখানে 330 mm এর ডিস্ক এবং এবিএস এবং ইউএসডি সাসপেনশন। ব্রেকের ক্যালিবারগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ক্যালিবার। আর চাকার সাইজটা হচ্ছে 110 70 17। তো এবং ইঞ্জিনটা যদি আমরা দেখাই, এখানে ইঞ্জিনে কিন্তু হচ্ছে রেডিয়েটর রয়েছে। তো নতুনভাবে এই বাইকটাতে হচ্ছে সিসি কিন্তু আপনারা 250-এর ফিল পেয়ে যাবেন। বিশাল রেডিয়েটর সম্পূর্ণ একটি হচ্ছে সিসি আছে, সেই সাথে এটাতে কিন্তু 6 গিয়ার আছে, অর্থাৎ 6টা গিয়ার, ফার্স্ট গিয়ারে 70 থেকে 80 স্পিড উঠতে সক্ষম। এবং এক্সজস্টটা দেখতে পাচ্ছেন এসি প্রজেক্টের এক্সজস্ট, খুবই প্রিমিয়াম। পিছনের চাকাটা চলে আসি, পিছনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 150 সেকশনের মোটা চাকা, 220 mm ডিস্ক, সেই সাথে কিন্তু এবিএস। তো আমি ওভারঅল বলবো যে আসলে জনপ্রিয়তার সর্বশীর্ষে অবস্থান করা GSR Movister এই বাইকটা হতে পারে আপনার জন্য স্পোর্টস বাইকের মধ্যে সেরা একটি কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু হচ্ছে হোম ডেলিভারি করে থাকি। আপনি কিন্তু চাইলে ঘরে বসে আপনার স্বপ্নের বাইকটা অত্যন্ত যত্ন সহকারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা বুকিং এর মাধ্যমে। আর হোয়াইট টপ চ্যানেলের এই ভিডিও দেখে যদি স্ক্রিনশট দেন, আপনারা কিন্তু এই বাইকটাতে আজকে বিশাল একটা অফার থাকছে। তো তার আগে এই বাইকটাতে জাদুর ফিচার রয়েছে সেটা একটু দেখিয়ে দেই। তার মানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু চাবি, এখন এটাতে কিন্তু হচ্ছে চাবি দিয়েই কিন্তু বাইকের হেডলাইট থেকে শুরু করে সবকিছু জ্বলবে এবং স্টার্ট হবে। তো সেই ফিচারগুলো আসলে আমরা ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করব, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো বাইকের প্রাইসটা আমরা এখন এই মুহূর্তে একটু ধারণা দিই। বাইকের প্রাইসটা হচ্ছে এমআরপি 3,80,000 টাকা। তো সেখান থেকে আমাদের অফিসিয়ালি ডিসকাউন্ট রেখেছি 30,000 টাকা, যেটা হচ্ছে 3.5 লক্ষ টাকা। বাট আজকে যেহেতু আমাদের হোয়াইট টপ টেনের মাধ্যমে এই ভিডিওটা হচ্ছে করা হচ্ছে, বা হোয়াইট টপ টেনের মাধ্যমে স্পন্সরই বলা যায়, যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আরো বেশি স্পেশাল, সেই ক্ষেত্রে আমরা এটাতে 40,000 টাকা ডিসকাউন্ট রেখেছি।
40,000।
হ্যাঁ,
আর একটু বাড়ানো যায় না ভাই?
আরেকটু কি বাড়াতে পারি বলেন আপনি?
আসলে এখন তো দেশের একটা ক্রাইসিস মুভমেন্ট যাচ্ছে, দেখা যায় অনেকে আসলে বাইক কিনতে চাচ্ছে, অর্থনৈতিকভাবে ব্যাংকে আসলে সবাই ফুলফিল টাকা উঠাতে পারছে না, সব দিক দিয়ে আমরা বলতে পারি একটা অস্থিরতার মধ্যে আছি। তো এখন আসলে অনেকে বাইক কেনার স্বপ্ন আছে, তারা কিন্তু স্বপ্ন পূরণ করতে চায়। সেক্ষেত্রে আরেকটু যদি অফারটা বাড়ানো যেত তাহলে মনে হয় সবার জন্য পারফেক্ট একটা কম্বো হতো।
তাহলে আপনিই বলেন আপনার ভিউয়ারদের জন্য কি করতে পারি, কতটুকু পেলে তারা সর্বোচ্চ সন্তুষ্ট থাকবে? তবে সেটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে,
ভাই 50,000 টাকার একটা ডিসকাউন্ট দিয়ে দেন, দিয়ে দেন ভাই, আজকে 3 দিনের জন্য দিয়ে দেন।
এটা তো অনেক বড় হয়ে যায়। আচ্ছা, তাহলে এই 3 দিনের জন্য এই ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দেয়, শুধু এই ভিডিওতে আমি 5টা বাইকে 50,000 টাকা দিব। সবগুলোতে তো দিতে পারবো না, তাহলে লস হয়ে যাবে। 5টা বাইকে দিলাম, আরিফ ভাইয়ের কথা রাখলাম।
আচ্ছা, মানে প্রথম 5টা বাইকে 50,000 করে ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা বুকিং করলেই অফারটা পাবে।
হ্যাঁ, অর্ধ লক্ষ টাকা থাকবে। তাহলে কিন্তু 3,30,000 বাইক নিতে পারবে।
আচ্ছা
সেই ক্ষেত্রে এই 10,000 টাকা বুকিং দিয়ে যদি বলে আমার বাইকটা টেকনাফ তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে 50,000 টাকা অফারে পাচ্ছে মাত্র 3,30,000 টাকায় প্রথম 5 জন।
রাইট, প্রথম 5 জন।
তো দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি কিন্তু বুকিং করতে হবে।
তো আসলে 50,000 টাকার যে অফারটা আমরা যে বললাম যে হোয়াইট টপেনের জন্য, সেটা অবশ্যই প্রুভ করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এখানে রয়েছে প্রিন্স ওয়ার্ল্ডস, এখানে গেলে কিন্তু মুভি স্টারের ভিডিও পাবেন, বাট সর্বোচ্চ ডিসকাউন্ট আছে 30,000। তো আজকে কিন্তু শুধু আরিফ ভাইয়ের জন্য থাকছে। সেই সাথে আমাদের নিত্য নতুন বাইকগুলো কিন্তু পেতে আপডেট জানতে হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডসের পেজ আছে, সেটাও কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই অফারটি হচ্ছে সীমিত সময়ের জন্য থাকবে, যেহেতু আরিফ ভাই রিকোয়েস্ট করেছে। আর প্রবাসী ভাইরা যারা আছেন, স্বপ্নের বাইক নেবেন, সামনে দেশে আসবেন, সামনের শীতে দেশে আসবেন বা সামনের বছর দেশে আসবেন, আপনারা যদি মনে করেন যে এই বাইকটা বুকিং করে রাখবেন, আপনার স্বপ্নের বাইকটা অত্যন্ত যত্ন সহকারে রেখে দিব আপনার জন্য। আপনি যখন দেশে আসবেন সরাসরি এয়ারপোর্ট থেকে এসে শোরুমে এসে বাইকটি ক্রয় করতে পারবেন, শুধু অল্প কিছু টাকা বুকিং করে রাখলেই হবে, কোনো সমস্যা নেই। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে যাচ্ছি, এই নাম্বারগুলোতে ইমো WhatsApp রয়েছে। আর যদি বাইক আমার সাথে কানেক্ট হয়ে ভিডিও করে দেখতে চান সেটাও দেখে নেবেন। আপনার স্বপ্নের বাইকটা হবে প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিল then আল্লাহ হাফেজ।